বাচ্চাদের সন্ধ্যার নাস্তায় বা টিফিনের জন্য বেস্ট একটা আইটেম হচ্ছে চিকেন নাগেট। তবে প্যাকেটের চিকেন নাগেটের চাইতে বাসায় তৈরি চিকেন নাগেটটা কিন্তু একটু বেশি মজা হয়। তো নাগেট তৈরি করার জন্য এখানে আমি একটা চিকেনের পুরো বুকের অংশটা নিয়েছি। তার সাথে আমি দিয়েছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা, স্বাদ মতো লবণ, দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া। চাইলে আপনারা এখানে চিলি ফ্লেক্সটা অ্যাড করতে পারেন। আর এখানে দিয়েছি 2 টেবিল চামচের মতো সয়া সস। তারপর সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর এখানে আমি 3 পিস ব্রেড চারপাশে ব্রাউন অংশটাকে ফেলে ব্লেন্ড করে নিয়েছি। পাউরুটির এই গুঁড়াটা এখন আমি চিকেনের সাথে মিক্স করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চিকেন আর ব্রেড একসাথে ব্লেন্ড করে নিতে পারেন। তো এটা একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। নেওয়ার পর এরকম দেখবেন একটা স্টিকি একটা ডো তৈরি হয়েছে। এরপরে আমি একটা প্লেটে ভালোভাবে তেল মেখে নিচ্ছি। এখানে যে চিকেনটা তৈরি করেছিলাম সেটা হাত দিয়ে খুব ভালোভাবে বিছিয়ে নেব। এবার এটাকে একটু হাত দিয়ে চেপে চারপাশে ছড়িয়ে নিচ্ছি। আমি এটা খুব বেশি মোটা করব না, হাফ ইঞ্চির মতো পুরুত্ব রেখে এরকম ফিনিশিং দেওয়ার পর আমি এটাকে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। তারপরে হচ্ছে একটা বাটিতে আমি ডিম নিয়েছি আর এখানে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচের মতো দুধ দিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর এখানে আরেকটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি অরেঞ্জ ব্রেড ক্রামসটা। এটা দিয়ে যদি আপনি নাগেটটা কোট করেন তাহলে কিন্তু ভাজার পরে দেখতে খুব সুন্দর লাগে, একদম প্যাকেটে যে নাগেটটা থাকে ঠিক ওই রকম লাগে। তো এবার এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপে কাটতে পারেন, তবে বাজারের নাগেটগুলো সাধারণত একটু চারকোনা সাইজের হয়, তো আমি সেইভাবেই কেটে নিচ্ছি। চারপাশে যে বাড়তি অংশটা থাকে এটাকে আমি আলাদা করে নিব। পরে আবার এটা দিয়ে আমি এরকমই গোল করে আবার চারকোনা পিস করে নেব। তো এটা ছোট ছোট পিস করে কেটে নেওয়ার পর আমি ডিমে চুবিয়ে নিচ্ছি। তারপর এটাকে ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। পুরুত্বটা কিন্তু খুব বেশি করা যাবে না, তাহলে কিন্তু এটা ভাজতে সময় লাগবে। আর এখন আমি যে পুরুত্বটা আপনাদের দেখাচ্ছি এটা ভাজার পরে কিন্তু আরও ডাবল হয়ে যাবে। তো সবগুলো নাগেট তৈরি করে নেওয়ার পর এটাকে 15 থেকে 20 মিনিট সময়ের জন্য ফ্রিজে রেখে দিতে হবে, নর্মাল ফ্রিজে। এরপরে চাইলে আপনারা এটা ডিপ করে নিতে পারেন। আর আমি ইনস্ট্যান্ট ভেজে নিচ্ছি, তার জন্য হচ্ছে আমি 15-20 মিনিট পরে ফ্রিজ থেকে নামিয়ে এগুলাকে খুব বেশি ডুবো তেলে ভাজার প্রয়োজন নেই, মোটামুটি তেল দিয়ে ভাজলেই হবে। মিডিয়াম টু লো হিটে এবার নাগেটের দুইটা পাশ আমি লালচে করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আপনারা শুধু দেখেন, মাশাআল্লাহ, দেখে বোঝার উপায় আছে যে এটা প্যাকেটের নাগেট নাকি বাসায় তৈরি করা নাগেট। উপরটা যেমন ক্রিস্পি হয়েছে, ভিতরটা তেমনই টেস্টি হয়েছে। আমার বাচ্চারা খেয়ে তো ভীষণ পছন্দ করেছে। তো মেয়েরা বলছিল যে আরও কয়েকটা ভেজে দেওয়ার জন্য। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটা সেভ করে রাখবেন, যেন পরবর্তীতে আপনিও বাসায় ট্রাই করতে পারেন।